তো ক্যা হাল মুভি লাভাররা, আজকে আমরা এক্সপ্লেন করব How to Train Your Dragon মুভিটি। এই সিনেমাটি 2003 সালের একটি বিখ্যাত নোবেল থেকে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে। আপনি যদি অ্যানিমেটেড মুভি লাভার হয়ে থাকেন তাহলে How to Train Your Dragon যে ট্রিলজি বা তিনটা বা চারটা মুভি টোটালি রিলিজ হয়েছে, ওইটা সম্বন্ধে আপনার আইডিয়া থাকার কথা। এখন পর্যন্ত রিলিজ হওয়া অ্যানিমেটেড মুভিগুলোর মধ্যে টপ 10 যদি র্যাঙ্কিং করা হয় তাহলে এই মুভিটা টপ 10-এর মধ্যেই থাকবে। তো চলুন শুরু করা যাক। তো মুভির শুরুতে আমরা দেখি আর্কটিক সার্কেলের পাশে বার্ট নামক একটি আইল্যান্ড। এই আইল্যান্ডে বাস করে ভাইকিং নামক জনগোষ্ঠী। এরা সাধারণত মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করে, কারণ এই আইল্যান্ডটি বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। তো এই কারণে বেশ কষ্ট করে তাদের জীবনযাপন করতে হয়। কিন্তু এই আইল্যান্ডে এই সমস্যা ছাড়াও আরেকটা সমস্যা আছে, সেটা হলো ড্রাগন। দেখা যায় এই আইল্যান্ডে হঠাৎ হঠাৎ অনেকগুলা ড্রাগন হঠাৎ আসি আক্রমণ করে থাকে। ড্রাগনগুলো মূলত খাদ্যের জন্য ওদের গবাদি পশুগুলো চুরি করে নিয়ে যায়। ড্রাগনগুলো মূলত ওদের পালিত গবাদি পশুগুলোকে ধরে ধরে নিয়ে যায়। তাই বংশ পরম্পরায় এই ভাইকিং জনগোষ্ঠীগুলো ড্রাগনদের সাথে যুদ্ধ করে আসতেছে। কিন্তু তারপরেও তাদের এই বাপদাদার আইল্যান্ড ছেড়ে অন্য কোথাও যেতে তারা রাজি হয় না। তো বর্তমান সময়ে এই গোষ্ঠীর যে লিডার আছে, যার নাম স্ট্রোইক, অনেকবার চেষ্টা করছে ড্রাগনদের আস্তানায় অ্যাটাক করে তাদের আস্তানা লন্ডভন্ড করে দেওয়ার, কিন্তু তারা অনেকবার চেষ্টা করার পরে ব্যর্থ হয়েছে। স্ট্রোইকের এখনো লক্ষ্য এই ড্রাগনের মূল আস্তানা সন্ধান করা এবং তা ধ্বংস করে ফেলা। তো এই জনগোষ্ঠীর প্রধান স্ট্রোইকের ছেলের নাম হলো হিকাপ। আসলে এই মুভিতে হিকাপই মূল চরিত্র। সে আসলে একদম রোগা পাতলা। তো তার রোগা পাতলা হওয়ার কারণে গ্রামের সবাই ভাবে বা তার বাবাও ভাবে সে আসলে ড্রাগনদের সাথে যুদ্ধ করতে পারবে না বা যুদ্ধ করে পেরে উঠতে পারবে না। মানে ড্রাগনরা তো অনেক শক্তিশালী থাকে, অনেক বড় বড় থাকে, অনেক ধরনের পাওয়ার থাকে তাদের মধ্যে, কিন্তু সে তো রোগা পাতলা। রোগা পাতলা হওয়ার কারণে ড্রাগনদের সাথে সে যুদ্ধ করতে পারবে না। আর বাইকিংরা হয়েছে যে তোমার, বাইকিংরা হয়েছে আপনার জন্মগতভাবে একদম সুঠাম দেহি, বড় বড় একদম, মানে অ্যানিমেশন মুভি বলেন আর বাস্তবে যে বাইকিংগুলো আছে তাদের বলে একদম সুঠাম দেহি হয়ে থাকে। সেই তুলনায় সে হয়েছে অনেক রোগা পাতলা। এই রোগা পাতলা হওয়ার কারণে সবাই ভাবে এ তো না ড্রাগনদের সামনে যেতে পারবে না, ড্রাগনদের আশপাশে গেলে ড্রাগনের গিলি হয়ে ফেলবে। তো সেজন্য তার বাবা তাকে একটি কামারশালায়, কামারশালা মানে যেখানে অস্ত্র তৈরি করা হয়, ছুরি চাপাতি তৈরি করা হয়, সেখানে কাজে লাগিয়ে দেয়। যে গুরু আছে গুরুর আন্ডারে বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করে। তো ওই গ্রামে থাকলে কিছু না তো কিছু করতে হবে না, ড্রাগনদের সাথে লড়াই করতে হবে, না হলে সাহায্য করতে হবে। তো সেই কারণে তাকে ওই কামারশালায় লাগাই দেওয়া হয় যে তুমি যেহেতু ড্রাগনদের সাথে লড়াই করতে পারবা না, তাহলে তুমি অস্ত্র বানাও, অস্ত্রগুলা বানাই দিলে অ্যাটলিস্ট সাহায্য হবে, এই জন্য আর কি।
কিন্তু তার ইচ্ছা হলো সে বীরের সন্তান, সে বাবার মতো একটা বীর যোদ্ধা হবে। তো এই মুভিটা বোঝার জন্য অনেকগুলা ড্রাগনের নাম জানতে হবে এবং ড্রাগনগুলোকে চিনতে হবে। অনেকগুলা ড্রাগন এই মুভিতে দেখানো হয়েছে। ড্রাগনদের মধ্যে প্রথমত আছে গ্রোনকল। দেখতে অদ্ভুত টাইপের, রুক্ষ গঠনের, একদম একেবারে ফটকা মাছের মতো আর কি, কিছুটা ফটকা মাছের মতো, ফটকা মাছ আছে না ফুলি যায় যে ওরকম আর কি। দ্বিতীয়ত আছে জিপেল ব্যাক, যার দুইটা মাথা, ওই কাল্পনিক ড্রাগনগুলো আছে না দুইটা মাথাওয়ালা, ওই ড্রাগনটা আর কি। যদিও সবগুলো ড্রাগনই তো কাল্পনিক, এই ড্রাগনটি একটা মাথা দিয়ে বিষাক্ত গ্যাস নির্গত করে আর অন্য মাথা দিয়ে আগুন নির্গত করে। তৃতীয়ত হইছে ডেভিল নাডার। তৃতীয়ত হইছে ডেভিল নাডার। এই ড্রাগনটা কিছুটা গুলের মতো, পাখি সাদৃশ্য, কিন্তু ওর শরীরে অনেকগুলা কাঁটা আছে। সে তার সেলফ ডিফেন্সের জন্য বা কাউকে আঘাত করার জন্য ওই কাঁটাগুলো ছুঁড়ে ছুঁড়ে মারে। এরপরের ড্রাগনটি হলো নাইটমেয়ার। নাইটমেয়ার কিছুটা গোস্ট রাইডারের মতো, মানে নিজের শরীরটাকে আগুন ধরিয়ে দিতে পারে, আগুন ধরিয়ে সে সবকিছু জ্বালা দিতে পারে। ওই গোস্ট রাইডার যেরকম নিজের শরীরে পুরোটা আগুন ধরিয়ে দিতে পারে ওরকম আর কি। আর লাস্টে যে আছে সে হচ্ছে স্পেশাল ড্রাগন। ড্রাগনদের মধ্যে প্রধান চরিত্র হলো ওই মুভিতে এই ড্রাগনটি। তো নাইটমেয়ার ড্রাগনের স্পেশালিটি হলো সে এতটা কালো যে রাতের বেলা তাকে খালি চোখে দেখাই যায় না। তো যেহেতু তাকে চোখে দেখা যায় না, তাই প্রাচীনকাল থেকে ওই আইল্যান্ডের মানুষ মনে করে আসতেছে যে এই ড্রাগন দেখলেই পালিয়ে যেতে হবে। তো যেহেতু দেখা যায় না, তো সেহেতু তো তাকে তো অ্যাটাক করা যাবে না বা অ্যাটাক করে মেরে ফেলা যাবে না, মারার জন্য তো অ্যাটলিস্ট দেখা লাগবে, তাই না? তো সেজন্য এই মিথটা ওই জায়গায় প্রচলিত ছিল। তো ড্রাগনদের ইন্ট্রোডাকশন শেষে এবার গল্পে ফিরা যাক। তো একদিন হঠাৎ আইল্যান্ডে যখন ড্রাগন আক্রমণ চালায়, তো সবাই যখন ড্রাগনের সাথে যুদ্ধ করতে ব্যস্ত, হিকাপ ভাবলো আমার হিরোগিরি দেখানোর সময় এসে গেছে। সে ভাবলো আমি সবাইকে সাহায্য করি, কিন্তু তার ওস্তাদ যিনি তাকে ওই যে কামারশালায় যিনি তাকে অস্ত্র বানানো শিখায়, সে তাকে যেতে বাইরে হতে নিষেধ করলো। সে তাকে বাইরে হতে নিষেধ করলো, কারণ সবাই তো জানে সে রোগা পাতলা, ড্রাগন টুকুস করে তারা খেয়ে ফেলবে। তার উপর সে হচ্ছে গ্রামের সর্দারের ছেলে। তো হিকাপের তো তাকে প্রমাণ করতে হবে, তাকে ড্রাগন শিকার হইতে হবে, তাকে ড্রাগন শিকারী হইতে হবে, তাকে তার বাবার মতো হইতে হবে, এরকম আর কি। তো সে তার ওস্তাদের কথা না শুনে সে লুকিয়ে লুকিয়ে বাইরে বাইরে একটা ক্যাটাপলের মাধ্যমে, ক্যাটাপল বলতে ওই যে জাল ছুঁড়ে মারে বা রশি ছুঁড়ে মারে ওরকম একটা অস্ত্র আর কি। ও কি করে অন্ধকার আকাশে একটা কালো ড্রাগনকে আঘাত করে বসে। গেস করেন কালো ড্রাগনটাকে? কালো ড্রাগনটা হইছে নাইট পেয়ার। ও, আমার একটা মিস্টেক হয়ে গেছে, কালো ড্রাগনটি আসলে নাইট মেয়ার না, নাইট মেয়ার হইছে যে আগুন ছুড়ে সেটা হইছে যে নাইট মেয়ার, আর কালোটা হইছে যে নাইট ফিউরি। তো চলুন গল্পে ফিরে যাওয়া যাক। কালো নাইট ফিউরিকে আঘাত করার পরে এরপর পরে আসি একটা নাইটমেয়ার ড্রাগন আসি তাকে আক্রমণ করে বসে, কিন্তু সেখানে তার বাবা উপস্থিত হয়ে তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু সে তো কালো একটা ড্রাগনকে আঘাত করছিল, তো সেটা তার বাবাকে বলে, কিন্তু তার বাবা তার কথা বিশ্বাস করে না, কারণ তারা তো সবাই ধরে রাখছে যে এই ব্যাটা তো কিছুই পারবে না, রোগা পাতলা, এই ব্যাটা কিভাবে ড্রাগন শিকার করবে, তাও আবার নাইট ফিউরি, তাও আবার নাইট ফিউরির মতো ড্রাগন, কারণ নাইট ফিউরি তো সবচেয়ে ডেঞ্জার ড্রাগনের মধ্যে অন্যতম। কিন্তু হিক্কাপ তো একটা ড্রাগনকে আঘাত করছে, তো সে তো জানে, কিন্তু তো সে তো সেটা জানে, কেউ বিশ্বাস না করলো। তো সে কি করে লুকিয়ে জঙ্গলে বের হয়ে যায়, মানে যে ড্রাগনটাকে আঘাত করছে সেই ড্রাগনের ডেড বডি হয়তো বা সে পেয়ে যাবে এই আশায় জঙ্গলে বের হয়ে যায় ড্রাগনটাকে খোঁজার জন্য। মজার বিষয় হলো কিছুটা খোঁজার পরে সে তার ড্রাগনটা পেয়ে যায়। তো সে যখন দেখে ড্রাগনটা তো সে যখন দেখে ড্রাগনটা পড়ে আছে, সে ট্রাই করে তার ছুরি দিয়ে ড্রাগনটাকে মেরে ফেলার জন্য। ড্রাগনটা তো আহত অবস্থায় পড়ে আছিল। তো সে ট্রাই করে যে তার ছুরি দিয়ে সে ড্রাগনটাকে মেরে ফেলার জন্য, কিন্তু তার দ্বারা হয় না। সে মনে মনে ভাবে, আমি এরকম একটা প্রাণীকে কিভাবে মেরে ফেলতে পারি। আসলে হিক্কাপকে বলা যায় দুর্বল হৃদয়ের মানুষ আর। কিন্তু শেষে সে ড্রাগনটাকে হত্যা না করে ড্রাগনটা যে জালটা আছে ওগুলা কেটে কেটে দেওয়ার সাথে সাথে ড্রাগন উঠে যায়, পাল্টা তাকে আক্রমণ করে। কিন্তু টুইস্টের ব্যাপার হলো ড্রাগন তাকে চেপে ধরলেও তাকে হত্যা করে না। তো পরে সে অনেক কিছু চিন্তাধারা করে বাড়ি ফিরে আসে। কিন্তু ওইদিকে তার বাবা স্টোইক বারবার ড্রাগনদের আক্রমণে বিরক্ত হয়ে মেইন প্লেস আছে, মানে ওই যে ড্রাগনদের যে মেইন প্লেস আছে, মানে যে জায়গা থেকে ড্রাগন সবগুলো আসে, ওই জায়গাটা খুঁজে বের করবে এবং ওই জায়গাটা ধ্বংস করে দেবে। সো সে ডিসাইড করে আবার যাবে। সো সে অনেকগুলো নৌবহন নিয়ে আবার রওনা হয় ড্রাগনদের গুহা ধ্বংস করার জন্য। কিন্তু চলে যাওয়ার আগে তার বিশ্বস্ত গোবরকে দায়িত্ব দিয়ে যায় তার সন্তানকে ড্রাগন ফাইটিং ক্লাসে ট্রেনিং দেওয়ার জন্য। মানে এই আইল্যান্ডে বসবাসকৃত সকল ভাইকিংদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে কিভাবে ড্রাগন শিকার করতে হয়, কিভাবে ড্রাগনদের থেকে বাঁচতে হয়, এই ট্রেনিংগুলো দেওয়া হয়। তো সেই হিসাবে তো হিকাপকে ট্রেনিং নিতে হবে, তাই না? সে রোগা পাতলা হলে কি হয়েছে, তাকেও তো ট্রেনিং নিতে হবে, তাকেও তো নিজেকে বাঁচাইতে হবে, তাই না? তো ও বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ট্রেনিং করার জন্য বেশ কিছু ড্রাগনকে তারা আটক করে রাখে। তো গ্রামের অন্য বাচ্চাদের সাথে হিক্কাপ যখন ট্রেনিং দেওয়া শুরু করে, অল্পের জন্য একটা গ্রোনকল ড্রাগনের আক্রমণ থেকে সে জানে বেঁচে যায়। তো ট্রেনিং শেষে তার মাথায় চিন্তা আসে, ওই দিন ওই ড্রাগনটা তাকে হত্যা কেন করেনি? তো এই প্রশ্ন মাথায় নিয়ে হিক্কাপ পরের দিন আবারও সেম জায়গায় উপস্থিত হয়। ওই ড্রাগনটাকে ভালোভাবে ডিসকভার করার জন্য বা জানার জন্য সেম জায়গায় সে আবার উপস্থিত হয়। তো সে কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে সে ওই নাইট ফিউরিকে ওই জায়গায় পায়, সে ড্রাগনটিকে ওই জায়গায় পায়। তো এখন প্রশ্ন হলো, ড্রাগনটির আস্তানা তো এটা না, মানে ড্রাগনদের আস্তানা তো এটা না, তো ড্রাগন এখানে কেন এখন রয়ে গেছে? তো হিক্কাপ অনেক চিন্তা করে ও ড্রাগনটিকে অবজার্ভ করে সে বুঝতে পারে যে তার ওই ড্রাগনের একটি লেজ ছিঁড়ে গেছে। তো ওই কারণে সে এখন স্বাভাবিকভাবে উঠতে পারতেছে না, আর এই জায়গা থেকে যাইতে পারতেছে না। তো হিক্কাপ ডিসাইড করলো এই ড্রাগনটির সাথে বন্ধুত্ব পাতানো যায় কিনা। তো সে ওই দিন খেয়াল করলো ড্রাগনটি মাছ ধরার ট্রাই করতেছে খাওয়ার জন্য, কিন্তু ধরতে পারতেছে না। তো সে আজকে কি করলো, একটা মাছ নিয়ে আসলো ড্রাগনটির জন্য। ড্রাগনটিকে মাছটি খেতে দিলে ড্রাগনটি খায়, তাকেও কিছু অংশ দেয়, সেও খায়। তো ওখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করে ড্রাগনটির সাথে। তো কিছুক্ষণ পরে হিক্কাপ চোখ বন্ধ করে তার দিকে হাতটা বাড়িয়ে দেয়। তো ড্রাগনটিও মনে করলো যে এই মানুষটি সে আমার ক্ষতি করতে চাইতেছে না, বরঞ্চ সে আমাকে বাঁচাইছে, সে আমাকে মাছ আনিয়ে দিছে। সো এই চিন্তা করে এই হিক্কাপের বন্ধু হয়ে যায়। এখন ড্রাগনের তো একটা ল্যাজ ছিঁড়ে গেছে বা পুড়ে গেছে। তো হিক্কাপ এর পরের দিন একটা ল্যাজ ডিজাইন করে নিয়ে আসে ড্রাগনটির জন্য। ওই কৃত্রিম ল্যাজটি যখন ড্রাগনের ল্যাজে লাগাই দেওয়া হয়, তখন ড্রাগনটি কিন্তু আবার উঠতে শুরু করে। একটা মজার বিষয় হলো, ড্রাগনটির দাঁত না থাকাতে হিক্কাপ তার নাম দেয় টুথলেস।
তো যেহেতু হিক্কাপ ড্রাগনটিকে কৃত্রিম লেজ লাগিয়ে দিয়েছে, তো ড্রাগনটি না ওই কৃত্রিম লেজ দিয়ে হিক্কাপের সাহায্য ছাড়া উঠতে পারতেছে না। সব ধরনের ড্রাগনকে কন্ট্রোল করার ট্রাই করতেছে এবং সে পারতেছেও। সে ছুরি কাঁচি ব্যবহার না করে একমাত্র তার ওই যে আচরণের যে জ্ঞানগুলো আছে, জ্ঞানগুলোকে অ্যাপ্লাই করে কোন ড্রাগনকে কি করলে শান্ত হয়ে যাবে, ওই জ্ঞানগুলোকে অ্যাপ্লাই করে সে যে ট্রেনিং এর সময় ওই ড্রাগনগুলো সবগুলাকে ও তো একজন রোগা পাতলা ছেলে যে কখনো ড্রাগন মারে নাই, যে কখনো ড্রাগনের সামনে যায় নাই, ও এভাবে ড্রাগনদের কন্ট্রোল করতে দেখে সব ওর ফ্রেন্ড সার্কেল আছে সবাই তো ওর একবার ফ্যান ফলোয়ার হয়ে গেছে। কিন্তু হিক্কাপ যখন ড্রাগনদের কন্ট্রোল করে ফেলতেছে, মানে সবার চেয়ে ভালো করতেছে, তখন ওর যে একটা ব্যাচমেট বা ক্লাসমেট আছে অ্যাস্ট্রা, মেয়েটার নাম অ্যাস্ট্রা, হিক্কাপের লাভ ইন্টারেস্ট, মানে হিক্কাপকে পছন্দ করে, ক্রাশও বলা যায় আর কি। তো ওর না মাথা গরম হয়ে যেতেছে, ওর না মাথা খারাপ হয়ে যাইতেছে, মানে নিজের সেরা প্রমাণ করতে চাইতেছে, বাট এখানে পারতেছে না, কারণ এখানে হিক্কাপের মতো একটা বোকা ছেলে ড্রাগনদের কন্ট্রোল করতেছে, ওরা কিছু করতে পারতেছে না। তো ওর জিদে মানে মাথা ফাটিয়ে যেতেছে। তো স্বাভাবিকভাবে অ্যাস্ট্রয়েডের সন্দেহ হইতে শুরু করে যে এই ছেলে এত তাড়াতাড়ি এই ড্রাগনগুলোকে কিভাবে কন্ট্রোল করতেছে, ও কি ম্যাজিক দেখাইতেছে, ও কোত্থেকে কি শিখতেছে, কিভাবে কি করতেছে। তো ওগুলা না ফাইন্ড আউট করার জন্য ও হিক্কাপের পিছিয়ে লেগে গেছে। তো একদিন লুকিয়ে লুকিয়ে হিক্কাপের পিছনে যায়, দেখে সে কোথায় যায় কি করে, মানে খুঁজে বাইর করার জন্য যে সে ড্রাগনদের এভাবে কন্ট্রোল করা কোত্থেকে শিখতেছে, কিভাবে শিখতেছে। তো ওই সময় হিক্কাপ টুথলেস ড্রাগনের সাথে ছিল, মানে নাইট ফিউরি। তো ওদের তো শেখানো হয় যে কালো ড্রাগন যেটা আছে ওটাকে দেখলেই পালিয়ে যাওয়া। তো ও ওই ড্রাগনটাকে দেখে ভয়ে পালিয়ে যাওয়া ট্রাই করে, ড্রাগন তাকে পালিয়ে যেতে, মানে হিক্কাপ বলে আর কি, ও পালিয়ে গেলে তো গ্রামের সবাইকে যায় বলে দিবে, পানিতে উপরে আকাশে একদম উপরে উঠে যায়। ড্রাগনরা আসলে অতটাও ভয়ঙ্কর না, মানে ও একটা বিশ্বাস জন্মায় আর কি ড্রাগনদের উপরে, মানে ওরও এক। তো টুথলেস যখন মুক্ত আকাশে উঠতেছে দোনোজনকে কাঁধে নিয়ে, তো এক ঝাঁক ড্রাগন দেখতে পায় তারা। তো ড্রাগনদের সাথে সাথে টুথলেসও যায়। কোথায় যায় তারা? একদম ড্রাগনদের যে মেইন গুহা আছে সেই মেইন গুহায়। ওই যে গ্রাম প্রধান যে গুহাটার সন্ধান করতেছে বছর বছর ধরে, কিন্তু সন্ধান করতে পারে নাই, ওই গুহায় চলে যায়। তো ওখানে যায় ও ডিসকভার করে রেড বেড নামক বিশাল আকৃতির একটি ড্রাগনকে। এই ড্রাগনটি হলো যে আসলে রানী ড্রাগন বলা যায় আর কি। ওই মৌমাছিদের মধ্যে মৌমাছিদের যে একটা রানী থাকে, মধু সংগ্রহ করে রানী আনি রানীর কাছে রাখে। এখানেও ওই ছোট ছোট ড্রাগনগুলা ওই যে আইল্যান্ড থেকে খাবারগুলোকে চুরি করে আনে বা কেড়ে এনে এই ড্রাগনটাকে খেতে দেয়, এই বড় ড্রাগনটাকে খেতে দেয়। তারা এই ড্রাগনটা ওয়ান কাইন্ড অফ লিডার আর কি, ছোট ছোট ড্রাগনগুলার। তো সেখানে গিয়ে হিক্কাপ রিয়েলাইজ করে এতদিন ধরে ড্রাগনরা যে তাদের গ্রাম থেকে বিভিন্ন ধরনের গবাদি পশুগুলোকে ধরে আনতেছিল, সেগুলো আসলে তাদের জন্য না, সেগুলো তাদের লিডার বা বসের জন্য। এখন তাদের লিডার বা বসকে যদি খাদ্য আনি না দেওয়া হয় তাহলে তাদের লিডার বা বস তাদেরকে খেয়ে ফেলে। তো ওই জায়গা থেকে ফিরে স্ট্রিট আমাদের যে নায়িকা এই ঘটনা সকল গ্রামবাসীকে জানা দিছে, মানে যে ঘটনাটা ঘটছে বা যেটা তারা দেখছে সেটা গ্রামবাসী সবাইকে অ্যাওয়ার হওয়ার জন্য বা সতর্ক হওয়ার জন্য জানাই দিতে চায়। কিন্তু আমাদের হিক্কাপ বলে না, তুমি যদি এগুলো এখন গ্রামবাসীকে বলো, গ্রামবাসী তাহলে এটা যদি জানানো হয় তাহলে হিক্কাপের বাবা সর্বপ্রথম টুথলেসকে বন্দি করে ফেলবে। সেজন্য সে রিকোয়েস্ট করে তুমি এটা কাউকে বলিও না। তো অ্যাস্ট্রেট জিজ্ঞেস করে তাহলে কি করবা তুমি?
সে বলে আমাকে একদিন সময় দাও, আমি চিন্তা করে দেখি কি করা যায়, একটা প্ল্যান বাইর করি, অল্টারনেটিভ একটা প্ল্যান বাইর করি। কিন্তু সমস্যা হলো আগামীকাল হচ্ছে যে হিক্কাপের ফাইনাল পরীক্ষা, মানে যে ড্রাগন শিকারের যে পরীক্ষা আছে ওটা ফাইনাল পরীক্ষা। আর ওই পরীক্ষায় হচ্ছে যে একটা ড্রাগনকে মারতে হয়, যে একটা ড্রাগনকে মারতে পারে সে পরীক্ষায় বিজয়ী হয় বা প্রথম হয়। কিন্তু হিক্কাপ তো কোনদিন কোনো ড্রাগনকে মারবে না, কারণ এখন ড্রাগনগুলো তার বন্ধু হয়ে গেছে, ড্রাগনগুলো সম্বন্ধে সে জানে। তো সে না চিন্তায় পড়ে গেছে সে করবে তাকে। ড্রাগন না মারলে তো আবার তার বাপের যে একটা এক্সপেকটেশন দাঁড়াইছে তার উপরে, যে আমার ছেলে তো আমার মতো বীর হইতে পারবে, এতদিন যে আমি ভুল বুঝছি, ছেলের পরীক্ষা দেখবে, সে ড্রাগন কিভাবে শিকার করে বা ড্রাগন কিভাবে হত্যা করে সেগুলো দেখবে। কিন্তু হিক্কাপ তো ড্রাগনকে মারতে পারবে না। তো পরীক্ষার দিন আসলো, তো পরীক্ষার দিন বা এক্সামের দিন আসলো, তো হিক্কাপকে দেয়া হলো একটা ড্রাগন শিকার করার জন্য, ড্রাগন একটা ছাড়িয়ে দিল। কিন্তু হিক্কাপ সে তার পুরনো যেই নিয়ম আছে সেই নিয়ম ব্যবহার করে ড্রাগনের সামনে হাত বাড়ায় দেয় যে ড্রাগনকে বন্ধুত্ব করবে, ড্রাগনের সাথে বন্ধুত্ব করবে। কিন্তু এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো হিক্কাপের বাবা তো এক্সাইটিং, তার ছেলে পরীক্ষা দেখবে, তার ছেলে পরীক্ষা উত্তীর্ণ হবে। হিক্কাপের বাবার এই ধারণা আর কি, তার ছেলে তো ভালো করতেছে, অনেক সুনাম করতেছে, সুনাম শুনতেছে। নেক্সট ডে ওরাও সবাই উপস্থিত হয়েছে, বিশেষ করে হিক্কাপের বাবা সবার আগে উপস্থিত হয়েছে ছেলে কিভাবে ড্রাগন হত্যা করে বা কিভাবে ড্রাগন শিকার করে সেটা দেখার জন্য। বাট হিক্কাপ তো আর ড্রাগন হত্যা করবে না। হিক্কাপ কি করছে, সেম আগের মতোই সামনে হাত বাড়ায় দিচ্ছে। ও নাইট ফিউরির সাথে যেভাবে ফ্রেন্ডশিপ করার জন্য হাত বাড়িয়ে দিয়েছিল ঠিক সেভাবেই হাত বাড়িয়ে দিচ্ছে। কিন্তু হিক্কাপের বাবা এটা দেখে তো চিন্তিত হয়ে গেছে। তার বাবা ভাবতেছিল হয়তোবা ড্রাগনটি তার সন্তানকে মেরে ফেলবে। তো ও তড়িঘড়ি করে নিজের সন্তানকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। এগিয়ে আসার সাথে সাথে কিন্তু ড্রাগনটা অনেক গরম হয়ে যায়। প্রথমে দেখি মনে হয়েছিল হয়তোবা ড্রাগন হিক্কাপের সাথে বন্ধুত্ব করবে, মানে হিক্কাপ ড্রাগনটাকে হয়তোবা কন্ট্রোল করতে পারবে। কিন্তু তার বাবা সাডেন টাইমে চলে আসাতে তাকে বাঁচানোর জন্য ড্রাগনটা গরম হয়ে যায়, গরম হয়ে আগুন ছোড়া শুরু করে। এখানে যে ঘটনাটা হচ্ছে এটা যাই পৌঁছায় যায় টুথলেস, মানে নাইট ফিউরির কাছে, নাইট ফিউরির কানে এটা যায় পৌঁছায় নাইট ফিউরির কানে। তো নাইট ফিউরি ভাবছে যে তার ফ্রেন্ড বিপদে আছে, তো নাইট ফিউরি কি করে এখানে চলে আসে তার ফ্রেন্ডকে বাঁচানোর জন্য। কিন্তু হিক্কাপের বাবা তো জানে না এটা যে হিক্কাপের ফ্রেন্ড বা হিক্কাপ যে এই ড্রাগনটাকে কন্ট্রোল করা শিখিয়ে গেছে। তো হিক্কাপের বাবা কি করছে, এই ড্রাগনটাকে ভয়ঙ্কর ভেবে, ডেঞ্জার ভাবে, এমনিতেও এই ড্রাগনটাকে সবাই ভয় পায় ভয়ঙ্কর ভাবে, ওই ড্রাগনটাকে বন্দি করে ফেলে, মানে নাইট ফিউরি বা টুথলেসকে বন্দি করে ফেলে। কিন্তু পরবর্তীতে হিক্কাপ তার বাবাকে সবকিছু খুলে বলার পরও হিক্কাপের বাবা রাজি হয় না ড্রাগনটাকে ছাড়ার জন্য। কিন্তু এক্সপ্লেন করতে যায় হিক্কাপ এখানে একটা ভুল করে ফেলে। সে জানিয়ে দেয় যে একদিন সে ওই ড্রাগনের সাথে চলে ওই ড্রাগনদের গুহায় চলে গিয়েছিল। তো হিক্কাপের বাবা তো অনেক বছর ধরে ড্রাগনদের গুহার সন্ধান করতেছে, বাট গুহাটা পাচ্ছে না। তো হিক্কাপের বাবা কি করলো, হিক্কাপের কথা না শুনে সে ড্রাগনকে নিয়ে ওই গুহায় যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু হিক্কাপ ট্রাই করছে তার বাবাকে সতর্ক করার জন্য যে ওই স্থানে গেলে তারা আরো বিপদে পড়তে পারে।
আরো বড় ড্রাগনের সম্মুখীন হতে পারে, বড় ড্রাগন যেটা আছে ওটার কথাও বলছে। কিন্তু হিক্কাপের বাবা তো অনেক বছর ধরে চাচ্ছে যে ওই ড্রাগনের উৎপাত বন্ধ করার জন্য, বাট হিক্কাপের বাবা হিক্কাপের একটুও কথা শুনে না, সে যাবেই যাবে। তো কিছুক্ষণের মধ্যে হিক্কাপের বাবা স্টোইক তার ডিসিশন মধ্যে তার নৌবহর নিয়ে ওই ড্রাগনটাকে নিয়ে, টুথলেস ড্রাগনটাকে নিয়ে ওই ড্রাগনের গুহায় যাওয়ার জন্য রওনা হয়। তো হিক্কাপ এই পরিস্থিতি দিয়ে কি করবে? তার বাবা তো তার কথা শুনে নাই, তার বাবা চলে গেছে গুহায়, ওই ড্রাগনদের গুহায়, ড্রাগনদের গুহা ধ্বংস করে ফেলার জন্য। কিন্তু সে তো জানে ওই জায়গায় কি জায়ান্ট টাইপের একটা ড্রাগন আছে, ওটার সাথে তার বাবা বা তার বাবা যে নৌবহর বা ট্রুপ আছে বা তার বাবা যে সবাইকে নিয়ে যাইতেছে, কেউ ওই ড্রাগনের সাথে পেরে উঠবে না। তো হিক্কাপ কি করলো, যে বন্দি অবস্থায় যে ড্রাগন ওগুলো আছে ওগুলাকে তো ও কন্ট্রোল করা শিখে গেছে। হিক্কাপ কি করলো, ওই যে বন্দি অবস্থায় যে ড্রাগনগুলো আছে যেগুলো যে হিক্কাপদের ট্রেন করানো হতো বা বাচ্চাদের ট্রেন করানো হতো, সো এগুলোকে তো হিক্কাপ মোটামুটি কন্ট্রোল করতে পারে। তো হিক্কাপ কি করে, তার যে সঙ্গীরা আছে, ব্যাচমেটরা আছে, ক্লাসমেটরা আছে, তাদেরকেও শিখাই দেয় কিভাবে ড্রাগনদের আয়ত্তে আনতে হয়, কিভাবে ড্রাগনদের কন্ট্রোল করতে হয়, তাদেরও শিখাই দেয়। হিক্কাপের মাথায় প্ল্যান হলো আমার আব্বা গেছে বা ওর বাবা গেছে, তো ওর বাবার পিছে পিছে যাবে ওর বাবাকে বাঁচানোর জন্য, ড্রাগনগুলাতে চড়ে আর কি। এই ছাড়া তো তার আর কোনো উপায় নাই, না হলে তো ওর আব্বা ওখানে, ওর আব্বা যে ট্রুপগুলো আছে, যে গ্রুপে গেছে ওই গ্রুপ ওখানেই মরে থাকবে। তো অবশেষে হিক্কাপের বাবা ও তার ট্রুপস ওই ড্রাগনের যে আস্তানাটা আছে, ড্রাগনের আস্তানাটা খুঁজে পায়। কিন্তু সমস্যা হইলো তারা তো জানে না যে এখানে বিশাল বড় একটা ড্রাগন আছে। তো ওরা প্রথমে পাথর মেরে ভাঙার চেষ্টা করে বা কয়েকজন একটা ড্রাগনকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে বা ভিতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরক্ষণে বড় ড্রাগন যে রেড বেড যে ড্রাগনটা আছে ওটা বের হয়ে আগুন দিয়ে ওদের যে ট্রুপগুলো আছে, জাহাজগুলো আছে, সবগুলোকে জ্বালানো শুরু করে। ওদের যে জাহাজগুলো আছে বা ট্রুপগুলো আছে, যে জাহাজগুলো নিয়ে গেছে সবগুলাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলানোর ট্রাই করে এবং অনেকগুলা জাহাজ পুড়িয়ে ফেলে। তখন স্ট্রোক বুঝতে পারে তার সন্তান তাকে কি জন্য এখানে আসতে না করছে। এত বড় ড্রাগন তারা কিন্তু কখনোই দেখে নাই। তাদের গ্রামে যে ড্রাগনগুলো যাইতো ওগুলো তো ছোট ছোট ড্রাগন, কিন্তু এটা তো সাইজে অনেক বড়, এটার সাথে তো পেরে ওঠা সম্ভব না। তো হিক্কাপের বাবার থেকে মনে হইলো সে এই ড্রাগনের সাথে পারবে না, বা সবাই মিলেও এই ড্রাগনের সাথে পারবে না। তো এখন কি করবে ও? তো ও তার সঙ্গীকে বলে, আমি ড্রাগনের মনোযোগ অন্যদিকে নিয়ে যাই, তোমরা এই সুযোগে পালিয়ে যাও। এরকম একটা প্ল্যান করে ড্রাগনের মনোযোগ অন্যদিকে নিয়ে যাবে, আর বাকি যে ট্রুপের মেম্বাররা আছে সবাই জাহাজ ব্যাক করে পালিয়ে যাবে, জাহাজগুলোকে ঘুরিয়ে পালিয়ে যাবে। কিন্তু তখনই হিক্কাপ ও সহপাঠীরা ড্রাগনে চড়ে ওই জায়গায় উপস্থিত হয়। ওই যে ড্রাগন যেগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করা তো শিখিয়ে দিয়েছে, ওগুলাকে কন্ট্রোল করে ওর সহপাঠীদের নিয়ে ওই জায়গায় যায় উপস্থিত হয়। কিন্তু এগুলো তো ছোট ছোট ড্রাগন, চাইলেও এই বড় রেড বেড যে ড্রাগনটা আছে এটাকে তো আর মারতে পারবে না। তো ওরা কি করছে, ওদেরকে ডিস্টার্ব করে বিভিন্নভাবে, মানে ওই ড্রাগনটার যে রেড বেড ড্রাগনটা আছে ওটা মনোযোগ ক্ষুণ্ণ করে অন্য মনোযোগ অন্যদিকে নিয়ে বাকি সবাই যারা আছে তাদেরকে পালিয়ে যাওয়ার সময় করে দিচ্ছে।
কিন্তু এখানে সমস্যা হলো ড্রাগনটা জাহাজগুলোতে যে আগুন ধরিয়ে দিয়েছে, ওই একটা জাহাজের ভিতরে নাইট ফিউরি বা টুথলেস রয়ে গেছিল। কিন্তু হিক্কাপ উপর থেকে দেখতে পারলো যে তার বন্ধু পুড়ে যাচ্ছে বা পুড়ে যাবে। ঝাঁপ দিয়ে ওর বন্ধুকে বাঁচাতে চলে যায়, মানে টুথলেসকে বাঁচানোর জন্য নেমে যায়। ওই যে বড় যে ড্রাগনটা আছে সে কি করে ওই সেম জাহাজে আবার আক্রমণ করে। আবার আক্রমণ করলে ওরা কি করে পানিতে পড়ে যায়, পড়ে দুজনে ডুবে যায়। ডুবে গেলে হিক্কাপের বাবা স্ট্রোক যায় ওদের বাঁচাইতে, বাঁচাইতে যায় ওই ড্রাগনটাকে সব খুলে দেয়। ড্রাগনটাকে যে বান আছে, বান বাঁধা ছিল না ড্রাগনটা, বাঁধটাও খুলে দেয়। বাঁধটাকে খুলে দিয়ে কি করে দুজনকে পানি থেকে তুলে নিয়ে আসে, ড্রাগনকেও আবার হিক্কাপকেও। পরে হিক্কাপ এবং টুথলেস অনেক কষ্ট করে ওই ড্রাগনটাকে মারতে সক্ষম হয়। কিন্তু ড্রাগনটা যে জায়গায় মরে ওই জায়গায় একটা বড় বিস্ফোরণ হয়। ওই বিস্ফোরণের ফলে দুজনে আটকে যায়, হিক্কাপ আর টুথলেস ড্রাগনটা আর কি। কিন্তু সবাই এই সিনারিওটা দেখে দেখে ভাবে যে হিক্কাপ মারা গেছে, মানে আগুনের ভিতরে তো পড়ে গেছিল ওই টাইমে, যে টাইমে ওই বড় ড্রাগনটা বিস্ফোরিত হয়েছে বা বড় ড্রাগনটা পুড়ে যাচ্ছিল, তখন ওই টাইমে আগুনের ভিতরে পড়ছিল। পরক্ষণে দেখা যায় টুথলেস হিক্কাপকে জড়িয়ে ধরে রাখছিল, জড়িয়ে ধরে রাখার কারণে হিক্কাপের একটা পায়ে সমস্যা হয়েছে, বাট হিক্কাপ মারা যায় নাই। আপনি যদি পুরো মুভিটা দেখতে চান অবশ্যই পুরো মুভিটা দেখতে হবে। আপনি এইসব অ্যানিমেশন মুভি বা অ্যাকশন মুভিগুলো আপনি শর্ট বা এক্সপ্লেইন দেখে, বাংলা দেখেন আর হিন্দি দেখেন, এক্সপ্লেইন দেখে আপনি কখনো ইমোশনগুলোকে ট্রাস্ট করতে পারবেন না। এইসব মুভিগুলো কিন্তু ইমোশনের জন্য, ইমোশনের যে একেবারে টাচের জন্য এই মুভিগুলো হচ্ছে বেস্ট। তো আপনি চাইলে এই মুভিটা ডাউনলোড দেখতে পারেন। আমি এই movie direct download link pin কমেন্টে দিয়ে রাখবো।